তিন কপি করে করবেন, খুবই জরুরি। I am so sorry Mona.
দিল তো আপনাকে আটকে। এদের সব কিছু শেষ মুহূর্তে মনে হয়। তিন কপি করে করবেন, খুবই জরুরি। I am so sorry Mona. 5টার পরে কাজ দিলে না করবেন, মুখের উপর বলে দেবেন না, NO no. একবার দুবার বললেই শিক্ষা হয়ে যাবে, আর বলবে না। আমি একটু বসি, আপনাকে কোম্পানি দিই।
না, আপনি থাকলে আমার অসুবিধা হতো।
আমি বেশি কথা বলি, তাই না?
জি।